নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো tomato chutney. তা আমার মেয়ে হঠাৎ বলল, মা একটু chutney বানাও। তাই বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটপট কিভাবে টমেটোর chutney বানাবো, অসাধারণ কিন্তু টেস্ট। আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আমি এখানে কিছুটা টমেটো নিয়েছি, 500 গ্রাম। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। আপনারা এখানে খেজুর কিংবা আমসত্ত্বও দিতে পারেন। আমি বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে অল্প তেল দিয়েছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যখন এটা হালকা গরম লাল হয়ে যাবে তেজপাতা আর শুকনো লঙ্কাটা, দেখুন কালার এসে গেছে। আমি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটাও সুন্দর একটা গন্ধ ছাড়বে। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখুন। এরপর আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি টমেটোগুলো দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ ভাজা করে নেব টমেটোটা হালকা করে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি এখন পরিমাণ মতো নুন দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে দেবো। আমি 6-7 মিনিট পর খুলছি। দেখুন টমেটো দিয়ে কিন্তু জল বেরিয়ে গেছে। টমেটোগুলো ভালো করে আমি ঘেঁটে দেবো। গ্যাসটা আমি এখানে বাড়িয়ে দিয়েছি। একদম কমিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর এতটা জল বেরিয়ে গেছে। গ্যাসটা আমি বাড়িয়ে দিয়ে জলটাকে আমি শুকনো করে নেব। টমেটো দিয়ে জলটা একদম শুকিয়ে গেছে। জলটা যখন শুকিয়ে যাবে তখনই পরিমাণ মতন চিনি দেবেন। আপনারা নুন চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। গ্যাসটা আমি এখানে একদম কমিয়ে রেখেছি। আমি এখানে কিছু কাজু আর কিশমিশ দিয়েছি। আপনারা এখানে আমসত্ত্ব আর খেজুর দিতে পারেন। দেওয়ার পর ভালো করে আমি নাড়িয়ে নেব। আমি এখানে জিরে আর ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াতে নেড়ে নিয়েছি। নিয়ে গুঁড়ো করে আমি হাফ চামচ মশলাটা দিয়েছি।
দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে chutney থেকে, সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরাবে। যখন চিনিটা খুব ভালো করে গলে যাবে তখন আমার chutney একদম রেডি হয়ে যাবে। আমি গ্যাসটা এখানে অফ করে দিয়েছি। চিনিটা একদম গলে যাওয়ার পর গ্যাস অফ করে দেবেন। অসাধারণ দেখতে হয়েছে কিন্তু বন্ধুরা, খেতেও অসাধারণ হয়েছে। খেজুর আর আমসত্ত্ব ছাড়া কিন্তু খুব ভালো টেস্ট এসেছে। এই রেসিপিটি দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।